তো বন্ধুরা, এখানে আপনার এই যে 5 ঘন্টা জায়গা আছে, তো এইখানে হচ্ছে আপনার সীমানা। হ্যাঁ, এখান থেকে আপনার ওই যে টিনের নীল টিনের বাড়ি পর্যন্ত সোজা যাবে। হ্যাঁ, জায়গাটা আপনার লম্বা লম্বি, কিন্তু আপনার দুই সাইডে রুম করতে পারবেন। আর এখান থেকে আপনার এই কাঁঠাল গাছ পর্যন্ত সীমানা, এই পিলার পর্যন্ত সীমানা। এখানে সোজা ওই যে আপনার রং করা যে বাড়িটা, ওই বাড়ি পর্যন্ত, ওই যে নীল বাড়ি পর্যন্ত সোজা। হ্যাঁ, আপনার এখানে আপনার 5 ঘন্টা জমি আছে, 5 ঘন্টা জমি। তো এখানে আপনার রুম ভাড়া চলে 3000 টাকা, 3500 টাকা রুম ভাড়া চলে। তো সাথেই আপনার এমএনআর ফ্যাক্টরি আছে, এমএনআর সোয়েটার ফ্যাক্টরি। তো এটা বিশাল বড় ফ্যাক্টরি, এইটা আপনার নতুন কাজ ধরছে, হ্যাঁ, কাজ করতেছে। এর সাথে আপনার আছে তাদের পুরাতন যে ফ্যাক্টরিটা আছে, রানিং ফ্যাক্টরি, ওইটা আছে। তো এটা সাথেই। তো আপনার এই জায়গার রাস্তা পাবেন, আপনার এখান দিয়ে একটা রাস্তা পাবেন, হ্যাঁ, 3 ফিটের। তারপর আপনার এখান দিয়ে একটা রাস্তা পাবেন সোজা, এখান দিয়ে একটা রাস্তা পাবেন আপনার 8 ফিটের একটা রাস্তা পাবেন সোজা। তো এই পর্যন্ত সীমানা। তো এইখানে আপনার 8 ফিটের যে একটা রাস্তা থাকবে। তো এইখান দিয়ে আপনি 8 ফিটের একটা রাস্তা পাবেন। হ্যাঁ, তারপর এখানে আপনার 5 ঘন্টা জায়গা, এখানে আপনার দুই সাইডে রুম করতে পারবেন। এই কারল গাছ পর্যন্ত সীমানা, এখানে এখানে আপনার দুই সাইডে রুম করতে পারবেন। তো এখানে অনেকগুলো জায়গা, হ্যাঁ, অনেকটুকু জায়গা আছে এখানে। তো এটা চালা জমি, এখানে মাটি টাটি কোনো কিছু ভরতে হবে না। হ্যাঁ, এখানে আপনার 5 ঘন্টা জমি আছে এখানে। আর এখানে আপনার রুম ভাড়া হচ্ছে আপনার 3000 টাকা, 3500 টাকা রুম ভাড়া। তো এটার সাথে আপনার এমএনআর ফ্যাক্টরি, তো এটার সাথে আপনার এমএনআর সোয়েটার ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি এটা। হ্যাঁ, এটা আপনার নতুন বিল্ডিংয়ের কাজ চলতেছে। এটার সাথে আপনার আছে পুরাতন, হ্যাঁ, সোয়েটার ফ্যাক্টরি। তো এর আশেপাশে যে রুমগুলো আছে সবই আপনার ভাড়া চলে। হ্যাঁ, কোনো সমস্যা নেই, সব ভাড়া। তো এখান দিয়ে আপনার একটা রাস্তা পাবেন 3 ফিটের, এখান দিয়ে একটা রাস্তা পাবেন 8 ফিটের। তো এই জায়গার জন্যই আর কি। তো এখান দিয়ে একটা রাস্তা পাবেন আপনার 4 ফিটের, 4 ফিটের একটা রাস্তা পাবেন। তো এই রাস্তাটা 4 ফিটের। কাকা, এটাও তো রাস্তা থাকবো যে এটা হচ্ছে আপনার 4 ফিটের রাস্তা। আবার এটা এটা এন্দাও তো রাস্তা আছে, এন্দা আপনার 3 ফিটের একটা রাস্তা আছে। তো এই জমিটার আপনার রাস্তা হচ্ছে 4টা। হ্যাঁ, চতুর্দিক দিয়ে রাস্তা আছে, হ্যাঁ, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এইখান দিয়ে একটা রাস্তা, এখান দিয়ে একটা রাস্তা, এখান দিয়ে একটা রাস্তা, এখান দিয়ে একটা রাস্তা, বুঝছেন? তারপরে এইখান দিয়ে একটা রাস্তা আছে। তো এটা রাস্তা আর রাস্তা এই জমির। হ্যাঁ হ্যাঁ, তো এখানে আপনার রাস্তা আছে, 4-5টা রাস্তা আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো এই জমিটা হচ্ছে আপনার খাস জমি। হ্যাঁ, আপনার এই দাগে গেজেট। হ্যাঁ, এটা পত্তনের সম্পত্তি। তো এখানে আশেপাশে যে জমিগুলো দেখতেছেন, যে প্লটগুলো দেখতেছেন, সবই আপনার খাস জমিতে বাড়িঘর করা। হ্যাঁ, পত্তনের সম্পত্তি, তাদের RS নাই। হ্যাঁ, আপনার এসএ আছে, সিএস আছে, সব কিছুই আছে। এসএতে আপনার পতন হয়েছিল, হ্যাঁ, সব কিছুই আছে কাগজপত্র, শুধু আপনাদের তাদের আরএস নাই। কিন্তু আপনার যে জমিগুলো এখানে আপনার খোলা দলিলের মাধ্যমে বেচা কেনা হইতেছে। তো এখানে আপনার যদি আপনার জমিটা নেন, নেওয়ার পরে আপনার এখানে রুম করে রুম ভাড়া দিতে পারবেন, কোনো সমস্যা নাই। খুব ভালো একটা অ্যামাউন্ট আপনারা এই 5 ঘন্টা জমি থেকে রুম ভাড়া দিয়ে খুব ভালো একটা অ্যামাউন্ট আপনারা নিতে পারবেন। তো এখানে আশেপাশে সবই আপনার দেখেন যে বাসা বাড়িগুলো করা হইতেছে, এখানে সবই আপনার খাস জমির মধ্যে। তো আপনারা যারা এটা নিতে আগ্রহী, হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক। তো এটা আপনারা যারা দেখতে আগ্রহী তারা ভিডিও ডিসক্রিপশনে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।